আমরা দেখতে পাচ্ছি <clears throat> আমাদের রাজ, হ্যাঁ রাজ জাল দিয়ে মাছ ধরতেছে। আর রাজের ভাই দ্বীপ হয় ওই যে আপনার তিন কোনার যে একটা জাল, মানে ওইটাকে আমাদের গ্রামীণ ভাষায় পেলন জাল, পেলন জাল বলে আর কি, ফেলন জাল বলে যেটাকে, ওইটা দিয়ে ওই পিসে মাছ ধরতেছে। এই যে দেখুন, আমি ক্যামেরাটা একটু জুম করলে আপনারা দেখতে পারবেন। হয় মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে, ওই ছাতা নিয়ে ফেলুন জাল নিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। এর নাম দ্বীপ না? হ্যাঁ দ্বীপ। আমরা দেখতে পাচ্ছি হয় বাড়ি থেকে ফেলুন জাল নিয়ে আসছে। আর রাজ, ওই ওই হচ্ছে, ওর নাম হচ্ছে রাজ, ওইও খুব ভালো, ওর ভাইও খুব ভালো। ওর যে জাল ওইটা আপনার চার কোনা জাল, ওইটা তো দেখছেনই আপনারা অলরেডি। আর ওর ছোট ভাই দ্বীপ ওই ফেলুন জাল দিয়ে মাছ ধরতেছে, মানে আপনার যে জালটা আপনার তিন কোনাচা, মানে ওইটা যারা মূলত গ্রামের মানুষ তারা চিনবেন। হ্যাঁ এই যে দেখুন খুব সুন্দরভাবে ওরা মাছ ধরতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। হ্যাঁ আর কয়েকদিন পরেই আমাদের ওইদিকে বর্ষার বর্ষা শুরু হয়ে যাবে। অলরেডি আমাদের বাড়ির আশেপাশে পানি চলে এসেছে। হ্যাঁ বর্ষাকালের পরিবেশটা সত্যি অনেক সুন্দর, ওইটা আসলে বলে বোঝানোর মতো না। ওইটা মূলত যারা বর্ষার সিজন যারা ইয়া করছে তারা হয়তো বুঝতে পারবেন। বর্ষার বর্ষাকালে যারা ঘোরাফেরা করে বা পানিতে যারা ঘোরাফেরা করে তারা বুঝতে পারবেন।